নাগাল্যান্ডে নিখোঁজের এক মাস পর ঘরে ফিরল তরুণ ব্লগার প্রণব দাসের নিথর দেহ। মালয়নগরে শোকাস্তব্ধ পরিবেশ। কথায় আছে, প্রিয় মানুষের ফিরে আসার অপেক্ষা কখনো শেষ হয় না, কিন্তু সেই অপেক্ষা যখন নিথর দেহে এসে থামে, তখন বেঁচে থাকা মানুষগুলোর বুকের ভেতর শুধু হাহাকার ও শূন্যতা জমে ওঠে। ঠিক এমনই হৃদয় বিদারক মুহূর্তের সাক্ষী থাকল শ্রীনগর থানাধীন মালয়নগর নেপালিপাড়া। নাগাল্যান্ডের নিখোঁজ থাকার প্রায় এক মাস পর অবশেষে বাড়িতে ফিরল রাজ্যের তরুণ ব্লগার প্রণব দাসের মৃতদেহ। চোখের জল আর আহাজারিতে ভেঙে পড়েন পরিবার ও পরিজন ও প্রতিবেশীরা। প্রসঙ্গত, গত চৌঠা জানুয়ারি নাগাল্যান্ডের কোহিমা জেলার ডোজুকো ভ্যালি ভ্রমণে যান প্রণব দাস। ওই দিন ভিজোয়েমা গ্রামের ডোজুকো টিকিট কাউন্টারে তাকে শেষবার দেখা যায়। তারপর থেকেই পরিবারের সঙ্গে তার সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বহু চেষ্টা করেও কোনো খোঁজ না মেলায় তেরোই জানুয়ারি পরিবারের পক্ষ থেকে নিখোঁজ ডায়েরি করা হয়। এরপর শুরু হয় ব্যাপক তল্লাশি অভিযান। ডোজুকো ভ্যালি ও সংলগ্ন এলাকায় উদ্ধার কাজে নেমে পড়েন Southern Angami Youth Organisation, Southern Dozoko Guide Council সহ একাধিক যুব সংগঠনের স্বেচ্ছাসেবকরা। তাদের সঙ্গে যৌথভাবে অভিযানে অংশ নেয় পুলিশও। দিনের পর দিন চলতে থাকে খোঁজ, কিন্তু কোনো রকম আশার আলো মিলছিল না। অবশেষে গত ছয় ফেব্রুয়ারি বিকেল প্রায় চারটা নাগাদ ডোজোকো ভ্যালির হেলিপ্যাড সংলগ্ন নদীর ধারে উদ্ধার হয় প্রণব দাসের মৃতদেহ। তীব্র শীতের কারণে দেহে পচনের কোনো লক্ষণ দেখা যায়নি। পরে রাতের মধ্যেই দেহটি ডোজোকো বেস ক্যাম্পে নিয়ে আসা হয় এবং আইনানুগ প্রক্রিয়া সম্পূর্ণ করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হয়। সমস্ত প্রশাসনিক প্রক্রিয়া শেষ হওয়ার পর আজ প্রণব দাসের মৃতদেহ তার বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন মা, বাবা, আত্মীয় স্বজন ও প্রতিবেশীরা। গোটা মালয়নগর এলাকা মুহূর্তেই শোকাস্তব্ধ হয়ে পড়ে। তরুণ ব্লগারের অকাল প্রয়াণে সামাজিক মাধ্যমেও শোক প্রকাশ করেছেন অসংখ্য মানুষ। তবে এখনো পর্যন্ত প্রণব দাসের মৃত্যুর সঠিক কারণ স্পষ্ট নয়। পরিবার স্থানীয়দের দাবি, ঘটনার পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ তদন্ত করে প্রকৃত সত্য প্রকাশ করা হোক। এই মর্মান্তিক ঘটনায় পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে তদন্ত প্রক্রিয়া অব্যাহত রয়েছে। একটি স্বপ্নময় জীবন এভাবেই থেমে গেল পাহাড়ের কোলে, রেখে গেল শুধু অসংখ্য প্রশ্ন, অজস্র স্মৃতি আর বুক ভরা বেদনা।
কি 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 দাবি আছে? তারা তো এমন এমন বড় সারপ্রাইজ প্রাইজ প্রাইজ দিচ্ছে, তারপরে দাবি দাবির কি আছে?
হ্যাঁ, ত্রিপুরা রাজ্যে বলে মিন্টি মনিস্তা এক মাস বারো দিন হয়ে বসে।
যদি একটু যদি একটু অনুগ্রহ তারা একটু অনুগ্রহ করতো, চার তারিখ থেকে ছেলেটা নিখোঁজ, আমি কতখানি দৌড়াদৌড়ি করতে করতে পরিশান হয়ে গেছি।
এরা রাজ্যে ইয়ে জনসাধারণ লাগি আহিছে না ছাত্ৰ লাগি আহিছে?
এখন যদি একটু দূর যদি তারা সাহায্য করতো তাহলে ছেলেটা জেতা জেতা বাপ
হ্যাঁ, আয়ক লোক কোনে মাৰে না আয়ক লোক।
জেতা বাপ যদি ফিরায় আনতে পারতো, জ্যানটা ফিরায় আনতে পারতো।
ত্রিপুরা রাজ্যে কি সারা জীবনের লাগে গদিত বইছে না পাঁচ বছরলৈকে বইছে?
হেলিকপ্টার দিয়ে খুঁজলে আধা ঘন্টা লাগে না, প্রশাসন যদি চায়।
দশটা মিনিট সময় লাগে না। আমি এত যে ঘোরাঘুরি করলাম, কি গরিব বললে কি কোনো দাম নাই?
এক মাস বারো দিন আগে খোঁজ খবর নাই।
এই পরিবারটা যে এত কান্দাকাটি করতেছে, তারা কি কোনো দাম নাই?
তার নিজের মায়া ছেলে হইলে কাইলে পর্যন্ত গুজুনি দিল হইলে নাগাল্যান্ড কুহিমা নিজের ছাত্র লাগিয়ে বইছে।
আমরা গরিব বললে কি আমাদের কোনো দাম নেই? হ্যাঁ।
Bureau report, Sangbad Pratiksha.